আসসালামু আলাইকুম। আজ আমি একটু গরুর মাংস রান্না করছি। দেখুন কিভাবে রান্না করি। আমি এখানে নিয়েছি পেঁয়াজ, কাঁচা ঝাল, লবণ, হলুদ, মরিচের গুঁড়া। আমি এগুলো দিয়ে দেব। দিয়ে দিলাম তেল। এবার এটা আমি চুলায় বসিয়ে নরম হওয়ার জন্য চুলায় বসিয়ে দিলাম। এটা আস্তে আস্তে নরম হতে থাকুক। এর ভিতরে আমি অন্যান্য মশলাগুলো বেটে নেব। দেখুন গোশের পানি প্রায় শুকিয়ে এসেছে। আমি এবার মশলাগুলো দিয়ে দেব, বাটা মশলাগুলো দিয়ে দেব। এটা আছে রসুন, আদা, জিরা, এলাচ এবং লবঙ্গ। এবার আমি ভালো করে কষিয়ে নেব। মাংসটা আমার অনেকটাই কষানো হয়ে গেছে, এখন একটু পানি দেব। এবার দিয়ে দেব আলু। আমাদের বাসায় দুইজন আলু খোর আছে, তাদের জন্য আলু না দিলে পরে হয় না। বুকে ধরে যত ফুল ফোটালাম, সে ফুলের কাঁটা ছাড়া কি। আমার মাংস রান্না শেষ। দেখুন তো কেমন হয়েছে।
Tata, bye bye.